আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, জুলাই গণহত্যার জন্য শেখ হাসিনা সহ তার সভাসদ অর্থাৎ হেভি ওয়েট যে নেতাগুলো রয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রী রয়েছে, প্লাস হেভি ওয়েট প্রোফাইলের যে সমস্ত নেতাকর্মীরা রয়েছে, তাদের প্রত্যেকের বিরুদ্ধে জুলাই গণহত্যার যে মামলা করেছে ছাত্র জনতার পক্ষ হতে বা দেশের পক্ষ হতে, সেই মামলার এগেনস্টে অর্থাৎ তাদের বিপক্ষে আপনারা সকলেই জানেন যে অলরেডি এনসিপির মুখ্য উপদেষ্টা বা আপনারা যাই বলেন, এনসিপির যে দলের মূল নাহিদ ইসলাম, হ্যাঁ, সে কিন্তু অলরেডি সাক্ষ্য দিয়ে দিয়েছে। সুতরাং এখন বর্তমান যে পরিস্থিতি, আপনার দেশে যে যাই করেন না কেন, যে যাই করবেন না কেন, একটু ভেবে চিন্তে করতে হবে। কেন? কারণ একটা জিনিস মনে রাখতে হবে, 50 বছর পরে যদি শেখ হাসিনা তার পিতৃহত্যার খুনের বদলা যদি নিতে পারে, হ্যাঁ, তাদের বিচার যদি করতে পারে, তাহলে আপনি আমি যা করছি এটার কিন্তু ক্ষমা হবে না। যদি ওইরকম ধরনের কোনো অপরাধমূলক বা কাউকে যদি এরকম খুন করে ফেলা হয় বা কাউকে যদি এরকম গুম করে ফেলা হয়, হ্যাঁ, এই ধরনের অপকর্ম, এত বড় বড় অপকর্ম, এগুলো বাংলার মানুষ এখন আর কেউ চুপ করে বসে থাকবে না। আর এই ধরনের কোনো জিনিস জনগণ মেনেও নিবে না। এখনও দেখা যাচ্ছে যে এদিক সেদিকে অনেক কিছু হচ্ছে। আমরা বিভিন্ন আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে দেখতে পাচ্ছি বর্তমানে এদিক সেদিকে বেশ চিল মুডে আছে তারা, খুব চিল মুডে আছে। অথচ তাদের যে অনুসারীরা, এই নেতাদের যে অনুসারীরা, তারা কিন্তু দেশে এখন ঠিকই ঝামেলার মধ্যে দিন পার করছে। অথচ আপনারা একটু খেয়াল করেন, সারা বছর যে নেতা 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 করলেন, সেই নেতা কিন্তু বা আপনাদের সেই নেতারা কিন্তু ঠিকই বাহিরে খুব ভালো একটা অবস্থার মধ্যে রয়েছে। ঝামেলায় কারা? ঝামেলায় আপনি, ঝামেলায় আপনি, ঝামেলায় আমি, আমরাই ঝামেলায়। কিন্তু ওই নেতারা কেউ কিন্তু ঝামেলার মধ্যে নেই। এই জিনিসটা আমাদের একটু মাথায় রাখতে হবে। সুতরাং কে কি বলল, একটা কথা শুনে জীবন দেওয়ার জন্য আমরা মাঠে উঠে উঠে নেমে যাই, এটা কিন্তু ঠিক না ভাই। মাঠে নামতে হলে একমাত্র নামতে হবে শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য। এই জীবনের মালিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবন দান করেছে। এই জীবন যদি দিতেই হয় শুধুমাত্র তাকে, তার উদ্দেশ্যেই দিতে হবে, তার ডাকেই দিতে হবে, তার জন্যই দিতে হবে। মানুষ হয়ে মানুষের জন্য কেন জীবন দেবো ভাই বলেন? কোনো দরকার নেই তো। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।